এবারে কায়দাটা একটু অন্যরকম একুশে ফিফটি সেভেন ডেথ হয়েছিল এবারে ডেথ নেই ইঞ্জোর প্রচুর কিন্তু এবারে যেটা ভয়ঙ্কর ভাবে করা হয়েছে বাজারে দোকানগুলো বন্ধ রাখা হয়েছে ভারতীয় জনতা পার্টির সমর্থক বা যে বুথে ভোট পায়নি সেই বুথে এক কথায় বলা যেতে পারে হিন্দুদের দোকানগুলো বন্ধ রাখা হয়েছে এবং মুসলিমদেরও আছে যারা আইএসএফ করেছেন বা বিজেপির সংখ্যালঘু মোর্চায় ছিলেন এজেন্ট এজেন্ট হয়েছেন তারাও আমাদের শিবিরগুলোতে অনেক মুসলিম লোকজনও আছে এরা চাইছে যে রাজ্যের একটা বড় অংশে বড় অংশে যাতে আগামী দিনে বিরোধীদের কোনো অস্তিত্ব না থাকে এবারে যেটা করছে সেটা মধ্যযুগীয় বর্বরতার মতো রেশন বন্ধ করেছে কয়েক হাজার লোকে রেশন তুলতে দেয়নি এই সপ্তাহে রেশন ইলেকট্রিক্যাল লাইন কেটেছে ট্রান্সফরমার ফেলে দিয়েছে এরকম বেশ কয়েকটা গ্রাম পাড়া রয়েছে আর টোটো অটো চালাতে দিচ্ছে না বিভিন্ন রুটে এই টালিগঞ্জ যাদবপুর সহ এরকম দেড়শো দুশো জায়গা থেকে আমরা কমপ্লেন পেয়েছি টোটো অটো চালাতে দিচ্ছে না আর দোকান যদি বন্ধ হিসাব ধরেন তাহলে হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে কোচবিহারের তুফানগঞ্জের রামপুর বাজার থেকে দিনহাটার বেশ কিছু জায়গা থেকে শুরু করে সামগ্রিক ক্যানিংয়ের বেশ কিছু জায়গা জয়নগর কুলতলির বেশ কিছু জায়গা সব মিলিয়ে আপনার প্রায় দেড় দু হাজার দোকানদারকে এখনও পর্যন্ত তাদের দোকান খুলতে দেওয়া হয়নি ব্যবসা করতে দেওয়া হয়নি